আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সেগুন কাঠের ফার্নিচার দেখতে পাচ্ছেন। এখানে খাট আছে, ওয়ার্ড্রোব আছে, সোফা আছে, আলমারি আছে, এরপরে শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, বিভিন্ন ধরনের ফার্নিচার আছে আমাদের কাছে। যে কোনো ফার্নিচার সেগুন কাঠের বা অন্য কোনো কাঠের যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। অর্ডার দিলে আমরা অর্ডার কনফার্ম করে এরপরে হচ্ছে এটা বানিয়ে দিই। আপনি নিজের নিজের মতো করে ডিজাইন দিতে পারবেন, সেরকম বানিয়ে দেওয়া যাবে। তো আমাদের ঠিকানা হচ্ছে আরসিন গেট, ওই পোস্তগোলা ব্রিজের কাছাকাছি আর কি। যারা দূরে আছেন, যারা পোস্তগোলা বা আরসিন গেট চেনেন না, তাদের জন্য বলছি আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ির কাছে। যাত্রাবাড়ি থেকে রিক্সা ভাড়া হয়তো চল্লিশ পঞ্চাশ টাকা নিতে পারে, আমাদের শোরুমের সামনে চলে আসতে পারবেন। আর আমরা খুবই কম লাভে সেল করি, পাইকারি মূল্যে অনেকটা। আপনি যে কোনো ফার্নিচার বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে যারাই যোগাযোগ করবেন বা আসবেন, আশা করি আপনারা আপনার মন মতো প্রোডাক্ট পাবেন এবং দামের তুলনায় অন্য।